বাংলাদেশে প্রায়ই এই ঘটনাটা ঘটে, অনেকের বাড়িতে এই গ্যাস বিস্ফোরণ হয়, তারপর অনেক মানুষ আহত হয়, অনেক মানুষ আগুনে পুড়ে, অনেক সময় মারাও যায়। তবে এটা একবারে অসচেতনতার কারণে এরকম দুর্ঘটনা ঘটে। অনেক সময় তেল বা গরম তেল পইরা গ্যাসের পাইপ লিক থাকে, তো এগুলা অনেকে দেখে না। তো গ্যাস লিক থেকে বেশিরভাগ বিস্ফোরণ হয়। অনেক সময় গ্যাসের বোতলের মেয়াদ থাকে না, এটা আমরা বাংলাদেশের মানুষ দেখি না। এই ঘটনাটা এটারই বাস্তব প্রমাণ। দেখা গেছে গ্যাসের বোতলের সিলিন্ডারের মেয়াদ থাকে না, এগুলো নিয়ে আসা হয় বাসায়। দেখা গেছে অনেক সময় গ্যাস লিক থাকে, অনেক সময় চুলায় লিক করে, ওইখান থেকে এইসব বিস্ফোরণ ঘটে। তো সবাই এইসব বিষয়ে সচেতন থাকবেন, এই ভিডিওটা দেখেন। আল্লাহ সবাইকে হেফাজত করুক, এরকম দুর্ঘটনা কারো বাসায় না হোক, কোনো মানুষের সাথে না হোক। সবসময় গ্যাসের পাইপ আপনারা চেক দিবেন এবং গ্যাসের মেয়াদ আছে কিনা, গ্যাসের বোতলের মেয়াদ আছে কিনা, এগুলো দেখে বাসায় আনবেন। যারা এই সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন, সবাই সচেতন থাকবেন।